Hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা ডে থ্রিতে দিল্লিতে কোথায় কোথায় ঘুরলাম সেটা দেখার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। তাই জন্য দেখো দেখো কিছু কিছু হিন্ট দিয়েছি, চিনতে পারছো নাকি কোথায় কোথায়? হেভি এনজয় হয়েছে কিন্তু। আর এই দেখো আমরা মেট্রো করে যাচ্ছিলাম, পুরো ভিডিওটা দেখো। অ্যাকচুয়ালি বলতে গেলে দিল্লিতে যে আমরা শুধু ঘুরতে গেছি সেটাই নয়, আমরা একটা কাজেও গেছিলাম। তো ডে থ্রিতে আমাদের কাজটা মেটানোর ছিল। আমরা ফার্স্টে চলে গেছিলাম সেই কাজের জায়গায়, মানে দিল্লির সূচনা ভবনে। তো ওখানে খানিকক্ষণ ওয়েট করতে হয়েছিল। আর আমাদের ওখানে টাইম গেছে সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে চারটে, হ্যাঁ সাড়ে চারটে, সরি পাঁচটা, এরকম টাইম গেছে। তার মধ্যে খানিকক্ষণ ব্রেক ছিল এক ঘন্টার, তার মধ্যে একটা জায়গা ঘুরে এসেছিলাম। তারপরে আবার যখন এখানে সব কাজ মিটে গেল তখন আবার আরেকটা স্পটে গেছিলাম। মানে টোটাল আমরা দুটো স্পট কভার আপ করতে পেরেছিলাম ডে থ্রিতে। তো তার মধ্যে এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্পট, মানে এটা হচ্ছে মিউজিয়াম, তাও আবার ইন্দিরা গান্ধী মিউজিয়াম। মিউজিয়ামটা জাস্ট দেখার মতন ছিল। ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সবার শ্যুট আউটের মোমেন্টের যে যেটা পরেছিলেন ওনারা, মানে কাপড়টা, কাপড় জামা সব কিছু সেখানে ছিল। আর সেটা সাথে আরও অ্যান্টিক্স অনেক কিছু ছিল। তো এগুলো দেখে জাস্ট মন ছুঁয়ে গেল আর চোখে সত্যি জল চলে এসেছিল। দেখো প্রচুর জিনিস ছিল এখানে ওনাদের, মানে যাবতীয় সব কিছু। আর এটা হচ্ছে ওনাদের ড্রয়িং রুম। পুরো মিউজিয়ামটা তো দেখার মতো ছিলই, সাথে সাথে কিন্তু মিউজিয়ামের বাইরে যে গার্ডেনটা ছিল সেটাও কিন্তু দেখার মতোই ছিল। আর এই কারুকার্যগুলো দেখো, একদম আলাদা রকমের সুন্দর। তারপরে যেহেতু আমাদের টাইমিং মানে অ্যাপয়েন্টমেন্ট ছিল সূচনা ভবনে সাড়ে চারটের সময়, তো আমরা এখান থেকে সোয়া চারটের সময় বেরিয়ে পড়ি আর একটা ক্যাব নিয়ে ওখানে পৌঁছাই সাড়ে চারটের মধ্যে। তারপরে ওখান থেকে মিটিয়ে পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়ে পড়ি এখানে। আর এটা কোথায় বলো তো? দেখো শিবাংশ ঘুমিয়ে পড়েছিল, বেচারা অনেকক্ষণ জেগেছিল তো। তো আমরা পৌঁছে গেছিলাম কুতুব মিনারে। কুতুব মিনার মানে তো একটা অফ দারুণ ব্যাপার। এই দেখো ঘুমিয়ে পড়েছে শিবাংশ। তারপরে ওইভাবেই আমরা গেলাম ভেতরটায়, আবার উঠেও পড়েছে ভেতরে গিয়ে।
অ্যাকচুয়ালি আমরা হুইল চেয়ার নিয়েছিলাম কারণ ওখানটা অনেকটা সিঁড়ি ছিল আর বাবার পায়ে একটু ব্যথাও ছিল, তো এখানে পাওয়া যাচ্ছিল, আমরা নিয়ে নিয়েছিলাম। তার জন্য আমাদের আধার কার্ড জমা রাখতে হয়েছিল অরিজিনাল, সাথে কিছু টাকাও দিতে হয়েছিল। যাই হোক, দেখো কি দারুণ ভিউটা, আমরা নাইট ভিউটা পেয়েছি, ভেতরটাও জাস্ট দারুণ। তারপরে ওখানে অনেকগুলো কবরস্থান ছিল আর কবরও ছিল, তার মধ্যে কিছু কিছু দেখার চেষ্টা করেছি বা দেখেওছি। দেখো জায়গাগুলো কিন্তু দারুণ। তার মধ্যে ভেতরে একটা জায়গা ছিল, এই দেখো কবরগুলো, কবরগুলো দেখেছি, বাট ইলতুৎমিসের যে কবরটা ওখানে যেতে দিল না, নাকি রাত্রিবেলা প্রবলেম হচ্ছে, মানে ইলতুৎমিসের নাকি ঘোরাফেরা করছে।
কই এসছে? দেখি মুখটা। কি গো এটা? দেখো, ওরে বাবা, কি সুন্দর জায়গা গো। ও বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো। মনো।
সেদিনকে আমাদের কাজটাও ভালো ভালো মিটে গেছিলো, আর তারপরে ঘোরাটাও বেশ ভালো হয়েছিল, মানে এক ঢিলে দুই পাখি যেটাকে বলে।
কোথায় এসছো?
আমরা এই মুহূর্তে চলে এসেছি কুতুব মিনার, দেখাবো কুতুব মিনার। পেছনে দেখতে পাচ্ছেন কুতুব মিনার। ইয়েস।
তারপরে আমরা উঠে গেছিলাম মেট্রোতে, মানে হোটেল ফেরার জন্য। দেখো ওস্তাদ কি করছে। আমরা কুতুব মিনার মেট্রোতে ইয়েলো লাইনে উঠি, তারপরে বারোখানা প্ল্যাটফর্ম রাজীব চকে নামি, রাজীব চক থেকে ব্লু লাইন চেঞ্জ করি, চেঞ্জ করে একটা প্ল্যাটফর্ম আর কে আশ্রম মার্গ। এয়ার লেগেছিল পার হেড ফর্টি রুপিস। তারপরে আমরা পাহাড়গঞ্জ মেন বাজারে পৌঁছে কাবাব শাবাব খেয়ে আমাদের দিনটা শেষ করলাম।
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।